আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ফাহিম ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। আজকে তিনটা Probox নিয়ে আসলাম, একটা হলো চোদ্দো, একটা এগারো আর একটা চারের মডেল। তো আমরা প্রথম চারের গাড়িটা দিয়ে বাকি দুইটা গাড়ি দেখাবো।
ওকে
এই গাড়িটা চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, আর গাড়িটার কন্ডিশন খুবই সুন্দর, তেইশ সিরিয়ালের গাড়ি।
ওকে
আপনার আগে পিছে গ্লাসগুলো আপনার অরিজিনাল পাবেন, সিটগুলো ভেলভেটের সিট, এবং গাড়িটার কন্ডিশন খুবই সুন্দর।
আচ্ছা,
গাড়িটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই,
ওকে, নতুনের মতো।
নতুনের মতন অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। জিএল প্যাকেজের গাড়ি। আর গাড়িটার ব্যাক সাইডগুলো দেখেন একেবারে অসাধারণ, কোনো ইয়া নাই, কাজকর্ম নাই।
আচ্ছা,
সিক্সটি সিলিন্ডার সিএনজি।
ওকে
এই গাড়িটার প্রাইস হলো মাত্র সাত লাখ সত্তর হাজার টাকা।
ওকে, এরপর
দুই হাজার চোদ্দোর মডেলের, চোদ্দোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, চৌত্রিশ সিরিয়ালের গাড়ি, এলপিজি করা।
চোদ্দোর মডেল, এলপিজি করা।
দেখেন পার্সোনাল ইউজের গাড়ি এবং গাড়িটা চলছে খুব কম। এবং এই সাইডটা দেখেন একেবারে অসাধারণ। আর এই সাইডের চাকাগুলো একেবারে ফ্রেশ, ভিতরের কন্ডিশনও ভালো, এবং পিছনে কিন্তু আবার ইয়া আছে, ডিভাইডার আছে, আমরা আছে।
বাহ, জায়গা ভালো, আমরেস্ট আছে।
তারপরে এই সাইডগুলো দেখেন একেবারে এসি টেসি খুব সুন্দর, চারটা চাকাই ফ্রেশ পাবেন এবং গাড়িটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
আচ্ছা,
এই গাড়িটার মডেল হলো চোদ্দো, রেজিস্ট্রেশন দুই হাজার ছাব্বিশে, চোদ্দোর মডেল। এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে মাত্র তেরো লাখ, তারপরও আলোচনা সাপেক্ষে কিছু কমবে। এরপরে দুই হাজার এগারোর মডেল আর একটা গাড়ি দেখাইছি, সতেরোতে রেজিস্ট্রেশন, জিএল প্যাকেজের গাড়ি, এবং গাড়িটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আপনারা পাবেন না, ছাব্বিশ সিরিয়ালের গাড়ি।
আরেকটা Probox. ওকে ওকে,
আর গাড়িটার আগে পিছে গ্লাসগুলো আপনারা পাবেন কমপ্লিট, এবং ভিতরে leather interior, T V, navigation, back camera সবই গাড়িটার ভিতরে আছে। সিটগুলো খুব সুন্দর, সিক্সটি সিলিন্ডার সিএনজি,
বাহ, ওকে
এবং গাড়িটা চলছেও খুব কম। এই গাড়িটার প্রাইস হলো মাত্র দশ লক্ষ আশি হাজার টাকা, দশ লাখ আশি হাজার টাকা।
ওকে
আর আমাদের ঠিকানাটা হলো একশো আটত্রিশ সাত মসজিদ হাউজিং, রোড নাম্বার তিন, মোহাম্মদপুর বেড়িবাঁধ, চার রাস্তার মোড় থেকে হাতের ডানে তিরিশ গজ আগালে চাঁদ উদ্যানের বিপরীতে। আর আমাদের শোরুমের নাম হচ্ছে এনআর ভেহিকেল। আর যারা আমাদের ভিডিওগুলো রেগুলার ফাইভ ব্লক থেকে দেখেন, সবাইকে আমার অন্তর অন্তর থেকে আন্তরিক ও শুভেচ্ছা অভিনন্দন জানাইলাম। এবং যারা বিদেশে বাংলাদেশে সবসময় ভিডিওগুলো যারা এই Probox গাড়ি খোঁজেন তাদের উদ্দেশ্যে বলতেছি, তিনটা গাড়ি খুবই সুন্দর এবং তিনটাই স্মার্ট কার্ডের মালিক, এবং গাড়ি যে কোনো জায়গার থেকে চাইলে অ্যানালাইজ করে নিতে পারবেন।
ওকে, আচ্ছা।
সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের জন্য বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।